মুকুল মিয়া আর আরেকজনের কামারুজ্জামান না কি নাম, এই দুজনকে শোনা যাচ্ছে বদলি করেছে। বদলি করে তো কোনো লাভ নেই, ক্লোজ করা উচিত, সাসপেন্ড করা উচিত। পুরস্কার তিরস্কার সে তো রাজ্য সরকার পরে বলতে পারবো, ওখানে কামাই কত আছে তার উপর নির্ভর করবে। তাই বাঁচানোর চেষ্টা এদেরকে, এরা যদি কোনো ভুল করে থাকে তাহলে ক্লোজ হওয়া উচিত, তো বদলি করে কী লাভ হবে? দার্জিলিংয়ে গিয়ে আবার ওখানে দাঙ্গা করার চেষ্টা করবে, দাঙ্গাবাজ দুজন।
কিন্তু হিন্দুদেরকে কোথাও ওই লক্ষ্মী ভান্ডারের নামে আর কোথাও কোনো অন্য স্বার্থের নামে, কোথাও মদের ঠেক চালানো নামে, কোথাও সাট্টা ঠেক চালাবার নামে যেভাবে হিন্দুদেরকে ভাগ করে দেওয়া হচ্ছে, মুসলমানের বুথে কোনো হিন্দু ভোট পাচ্ছে না, আর হিন্দু ভোটে বুথে মুসলমানরা ভোট পেয়ে যাচ্ছে। এইটাই মাথায় রাখতে হবে। কেন পশ্চিম বাংলা হিন্দুদের জন্য একমাত্র 26-এ লাস্ট ভোট, এরপরে কোনো হিন্দু ভোট দিতে পারবেন না পশ্চিম বাংলা। আর মমতা ব্যানার্জি আর তার ভাইপো মিলে এই পশ্চিম বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ করে দেবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহেশতলায় মন্দির ভাঙচুর ও হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদে শনিবার বিকেলে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের তরফে এক প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। উক্ত মিছিলে যোগ দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, জেহাদি রোহিঙ্গা ও আতঙ্কবাদীদের এখানে পুষে রেখেছেন মমতা ব্যানার্জি।
তাই হিন্দুদেরকে, সমস্ত হিন্দুদেরকে এক জায়গা থেকে এই জেহাদিদের, রোহিঙ্গাদের, এই যারা আতঙ্কবাদীরা, যাদেরকে মমতা ব্যানার্জি এখানে পুষে রেখেছেন, সারা ভারতবর্ষে আতঙ্কবাদীদেরকে, জেহাদিদেরকে এখান থেকে উনি প্রশ্রয় দিচ্ছেন, তাদের ভোটার কার্ড, রেশন কার্ড অধিকার পাইয়ে দিচ্ছেন, আধার কার্ড বানাচ্ছেন। তারা যেভাবে মহেশতলাতে আমাদের তুলসী গাছ যে রাখার যে জায়গাটা ভেঙে দিয়েছে, হিন্দুদের উপরে অত্যাচার করেছে, বাঙালি হিন্দুদের উপরে অত্যাচার করেছে, তাদের প্রতিবাদে আজকে আমরা এই মিছিল বের করেছি। এই মিছিলে হিন্দুদেরকে এক জায়গা থাকার আহ্বান করছি। কিছু বাংলা পক্ষে নামে যেভাবে হিন্দুদের, বাঙালি হিন্দুদেরকে ভাগ করার জন্য মমতা ব্যানার্জি নামিয়েছে, সেই লোকের মুখের চুনকালি ঘষে দেওয়ার জন্য আজকে আমরা কোনো অভিনবের ব্যাপার নেই। হিন্দুকে বাঁচাবার জন্য আমরা মরতেও রাজি আছি, আমরা মারতেও রাজি আছি।
অত্যন্ত চিন্তার বিষয়, পুলিশ তো নিজের মা বোনেদেরকে বাঁচাতে পারছে না, স্ত্রীদেরকে বাঁচাতে পারছে না, গালি খাচ্ছে, তার উপর আবার সিভিক ভলেন্টিয়ারদের এই অবস্থা। আদৌ কি এই পুলিশের উপর ভরসা করে প্রশাসন চালানো যায়, নাকি প্রশাসন এবার কেন্দ্রের হাতে ছেড়ে দিলেই ভালো হয় বলে আমার মনে হচ্ছে। পশ্চিমবঙ্গে পাকিস্তানি থাকবে, বাংলাদেশি থাকবে, বাংলাদেশি মুসলিমরা থাকবে, এটাই তো স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা ভোট দেয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গায়ে এরা, অন্য দুধেল গায়েরা হয়তো 5 লিটার দুধ দেয়, এরা তো 15 লিটার দুধ দেয়। স্বাভাবিকভাবে এরা বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় এদের ভোটেই জিতে ক্ষমতায় আসে, এদেরকেই আবার মারামারি করে দাঙ্গা করার সময়।
জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কে, কে চেয়ারম্যান, আর একটা কি আছে মেন্টার না কে আছে, এরকম তিনটে তিনটে করে এরকম কী সব আছে আর কি। হ্যাঁ, জেলা পরিষদের মেন্টার টেন্টার কী সব আছে। এরা তো দেখানোর জন্য, হাতির বলে না দেখানে কে দাঁত কুচ হতে, খানে কে দাঁত কুচ হতে। আসল জেলা প্রেসিডেন্টের বৈঠকটা মুখ্যমন্ত্রী গিয়ে জেলায় জেলায় এসপিদেরকে নিয়ে করে আসে। এসপিরাই হচ্ছে জেলার প্রেসিডেন্ট। সে তো বামফ্রন্টটা সরে যাওয়ার আগে বিরাট ব্রিগেড করেছিল। আমরা আশা করবো সেই ধরনেরই হবে সভা, চিন্তা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কি ইয়ে নাকি পৈতৃক সম্পত্তি নাকি জগন্নাথ দেব? জগন্নাথ দেবের পবিত্র স্থান শ্রীক্ষেত্র। মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি বলতে পারেন যে কলকাতায় একটা উনি মসজিদ তৈরি করলেন আর মুসলিম ভাইদেরকে বললেন?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।